রাজিয়া সুলতান আপু, ও আমি তো ভাইরাল না, আমাকে তো কেউ চিনে না।
আমি খুব চিনি না তুমি।
আমি আসলে ভাইরাল না, আমার হচ্ছে আমি একজন ব্যবসায়ী হিসেবে সুপরিচিত। হ্যাঁ, আর যিনি বলতেছে যে তিনার নাম নিয়ে আমাকে ভাইরাল হতে হবে, তিনার থেকে অনেক বহুগুণ মানুষ আমাকে চিনে। আর চিনে না শুধু, আমাকে ভালোবাসে, ভালোবাসে। আর আজ আমার প্রত্যেকটা লাইভে খেয়াল করবেন যে আলহামদুলিল্লাহ কত মানুষ আমি লাইভ চলাকালীন সময় এসে আমাকে জড়ায় ধরে, ছবি তুলে। সো এখন মানে ওনার অবস্থা হয়েছে, মানে কি বলবো, পাগলে কিনা কয় আর ছাগলে কিনা খায়, এই অবস্থা হয়ে গেছে ওনার, বুঝছেন? এটা হচ্ছে দেখেন অনেক সুন্দর, এটা হচ্ছে আপনার শাড়ি অ্যান্ড শাড়ির ব্লাউজ পিস। আমার তো মিথ্যা কথা বলারও কিছু নাই আর ফোটানি করারও কিছু নাই। আমি লাইভ চলাকালীন সময়ে কত মানুষ এসে আমাকে জড়ায় ধরে, আমার সাথে ছবি তুলে, এটা দেখলেই বুঝতে পারবেন যে মানুষ আমাকে কি পরিমাণ ভালোবাসে। সো এই আর কি।